নোটারির মাধ্যমে কি আমরা সম্পত্তি হস্তান্তর করতে পারি বা সম্পত্তি কেনাবেচা করতে পারি? দেখুন, নোটারির মাধ্যমে আমরা সম্পত্তি হস্তান্তর করতে পারবো না, কারণ উনিশশো আট সালে রেজিস্ট্রেশন আইন রয়েছে, সেখানে পরিষ্কার যে পদ্ধতি বলা আছে, স্ট্যাম্প ডিউটি রেজিস্ট্রেশন ফিস দিয়ে রেজিস্ট্রেশন অফিসারের কাছ থেকে ভেরিফাই করে তারপরে আপনি সম্পত্তি হস্তান্তর করতে পারেন। আর নোটারির ক্ষেত্রে তা হয় না, দুই পক্ষের এগ্রিমেন্ট হয়, এগ্রিমেন্টের পর তারা যেটা বলে তারপরে সেটাকে, যেমন বায়নানামার ক্ষেত্রে বা অ্যাডভান্স পেমেন্টের ক্ষেত্রে, এইগুলো কিন্তু দেখা হয় নোটারির ক্ষেত্রে। এবার আপনি এক্ষেত্রে মানে মালিকানা বা অনারশিপ, এটা কিন্তু আপনি অন্য কাউকে নোটারির মাধ্যমে দিতে পারবেন না। আর এই নোটারি আপনার যে কোনো স্ট্যাম্প পেপারের উপরে করা হয়, সেটা দশ টাকা হোক, কুড়ি টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, একশো টাকা হোক, যে কোনো স্ট্যাম্প পেপারের উপরে করা হয়। তারপরে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের সেটা সিগনেচার করা হয় এবং সেখানে সাক্ষী বা ইশাদি থাকে। আর রেজিস্ট্রেশনটা পুরো জিনিস আলাদা, সেখানে স্ট্যাম্প ডিউটি রেজিস্ট্রেশন ফিস দিতে হয়। এবার অনেকে রেজিস্ট্রেশন ফিস বাঁচানোর জন্য নোটারি করে। দেখবেন নোটারিটা কিন্তু আপনি আদালতে চ্যালেঞ্জ করতে পারবেন না ওই প্রপার্টি হস্তান্তরের ক্ষেত্রে। বায়নানামার ক্ষেত্রে আপনি সেটাকে চ্যালেঞ্জ করতে পারবেন আদালতে, কিন্তু যখন কোনো কেউ টাকা দিয়ে, একজন কেউ টাকা দিয়ে সম্পত্তিটা নিয়ে নিল এবং বলল যে আমি মালিক হয়ে গেলাম, অমুকজনকে বিক্রি করে দিলাম, অমুকজনকে এত টাকা দিয়েছি, এইগুলো কিন্তু আপনার মানে সম্পত্তি হস্তান্তরের বৈধ কোনো নথি নয়। এগুলো এগুলো শুধু টাকাটা আপনি দিয়েছেন এইটা প্রমাণ করার জন্য নোটারিটা আপনি ব্যবহার করতে পারেন, এইটা আপনার হতে পারে। কিন্তু তাছাড়া আপনার এটা সম্পত্তি হস্তান্তরের কোনো বৈধ দলিল হিসাবে বিবেচিত হবে না। তাই নোটারির মাধ্যমে জমি কেনার আগে একশো বার ভাববেন, কারণ এটা কখনোই বৈধ কাগজ নয় বা ভ্যালিড ডকুমেন্ট নয়। যেহেতু রেজিস্ট্রেশন আইন উনিশশো আট সাল রয়েছে এবং সেখানে পরিষ্কার সম্পত্তি হস্তান্তরের যে নিয়ম সেখানে বলা রয়েছে। আর নোটারিটা মূলত দুই পক্ষের মধ্যে একটা সমঝোতাপত্র বলতে পারেন। এই সমঝোতাপত্র এটা একটা আইনি সমঝোতাপত্র, তবে এটা অন্যান্য বিষয়ে সমঝোতা হতে পারে, অন্যান্য যে বিষয়গুলো রয়েছে আরও সম্পত্তি হস্তান্তর ছাড়া, মানে মালিকানার হস্তান্তর ছাড়া সেগুলো হতে পারে। কেউ কাউরির সাথে দেখা গেল বললো যে আমি অমুক তারিখের মধ্যে টাকা বাকি টাকা পরিশোধ করব, কেউ ঋণ নিয়েছিল, লোন নিয়েছিল, এইগুলো হতে পারে, এগুলো হতে পারে। বা কেউ কাউকে বললো যে আমি জমি কেনার জন্য এত টাকা ওনাকে দিয়েছি, উনি অমুক তারিখের মধ্যে আমাকে রেজিস্ট্রেশন করিয়ে করে দিবে, এইটা নোটারিতে হতে পারে এবং এটাকে আপনার চ্যালেঞ্জও।